আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কিন্তু একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, যেটার কিন্তু আবেদন কিন্তু চলমান। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনি কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো আজকে আমরা এই সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে আপনি আবেদন করবেন, কত টাকা ফি দিতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা, আপনি আবেদন করতে পারবেন কি পারবেন না, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হইল এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি নিয়োগ সার্কুলার আছে সকল সরকারি নিয়োগ সার্কুলার আপনি এই একটা চ্যানেলের মধ্যেই পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সমরাস্ত্র কারখানা BOF এর জন্য নিম্ন বর্ণিত দশম গ্রেডভুক্ত অসামরিক শূন্যপদ সমূহে নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইন আবেদনের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এই ছিল মূলত বিষয়। বাংলাদেশের সকল জেলার যে কোনো প্রার্থী কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবে এবং আবেদনটা অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। তো এখানে উপসহকারী প্রকৌশলীতে নিয়োগ দেওয়া হবে দশম গ্রেডের 2015 অনুযায়ী বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। তো আপনি যদি উপসহকারী প্রকৌশলীতে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা আমরা দেখব। তো এর আগে পদের নাম দেখলাম আমরা, যেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী এবং পদের সংখ্যা যেটা সেটা হচ্ছে 13টি। অর্থাৎ এই উপসহকারী প্রকৌশলী পোস্টে 13 জনকে নিয়োগ দেওয়া হবে। আর এখানে যে বিষয়টা বলা আছে বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ 32 বছর পর্যন্ত আপনারা এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যদি আপনি বিভাগীয় প্রার্থী হয়ে থাকেন, অর্থাৎ যারা এই ডিপার্টমেন্টে জব করে প্রতিরক্ষা মন্ত্রণালয়, তারা কিন্তু 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হইতে মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অথবা অটোমোবাইল অথবা উডওয়ার্ক অথবা রেফ্রিজারেশন অথবা ইলেকট্রনিক্স কম্পিউটার মেটালার্জি কেমিক্যাল ড্রাফটসম্যানশিপে বিষয়ে 3 বছর মেয়াদী ডিপ্লোমা। অর্থাৎ এখানে যে ডিপার্টমেন্টগুলো আছে, ট্রেডগুলো আছে, এই ট্রেডের মধ্যে যে কোনো একটা ট্রেড নিয়ে যদি আপনি ডিপ্লোমা করে থাকেন দেন আপনি কিন্তু এই সার্কুলারে এই অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এখন আমরা দেখব আবেদনের জন্য যে মূল বিষয়গুলো। আপনাকে অবশ্যই এখান থেকে 28 জানুয়ারি 2026 তারিখে দরখাস্ত জমা দানের শেষ তারিখ 4 নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এই যে যেটা আর কি 18 থেকে 32 বছর হতে হবে। বয়সে কিন্তু কোনো ধরনের অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তারপর আমরা যদি এখান থেকে দেখি মূল বিষয়গুলো আমরা এখান থেকে দেখব যেগুলো আমাদের ইম্পর্টেন্ট। সো তার মধ্যে আছে এখান থেকে আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। তো আপনি যদি আবেদন করতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে bofteletalk.com.bd, bofteletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করতে যে বিষয়টা সেটা হচ্ছে 10ই ডিসেম্বর থেকে আপনারা এই আবেদনটা শুরু হয়েছে জানেন, এবং এই আবেদনটা 18 জানুয়ারি পর্যন্ত চলমান থাকবে। অর্থাৎ আপনি যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনারা 8 জানুয়ারি পর্যন্ত 2026 সালের 8 জানুয়ারি পর্যন্ত আবেদনটা চলমান থাকবে। এর মধ্যে কিন্তু আপনাদেরকে এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করতে হবে। এখন আমরা দেখব এই সার্কুলারে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে কত টাকা ফি দিতে হবে। তো এখানে বলা আছে 223 টাকা, যেটা হচ্ছে ফি, যেটা টেলিটক সার্ভিস ফি বাবদ 223 টাকা, দুইটা SMS সহ প্রায় 230 টাকা খরচ হবে। তো আপনি যদি আবেদন করতে চান অবশ্যই আপনি যদি নিজেই পেমেন্ট দেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একটা টেলিটক সিমের প্রয়োজন হবে এবং যেখানে 223 টাকা ফি জমা দিয়ে আপনাদেরকে পেমেন্টটা করতে হবে। তো কীভাবে ফি জমা দিবেন এটাও লেখা আছে এখানে, BOF space user ID লিখবেন, লেখার পরে 16222 নাম্বারে আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে 1, এখান থেকে আপনারা পরবর্তীতে পিন নাম্বারে দিবেন BOF space yes space pin number দিয়ে 16222 নাম্বার, যেটা টেলিটক সিমের নাম্বার, ওই নাম্বার আপনারা সেন্ড করে দিবেন। তো সেন্ড করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা হয়ে যাবে এবং আপনার পেমেন্টের টাকাটা কেটে নিলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন হয়ে যাবে এবং আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, যেটা দিয়ে আপনি পরবর্তীতে পেমেন্টটা চেক করে দেখতে পারবেন। তো এটাই ছিল মূলত বিষয়। যারা আবেদন করবেন এই 18 জানুয়ারি পর্যন্ত সময় আছে এই সার্কুলারে অ্যাপ্লিকেশন করতে পারবেন 13টি পদের উপসহকারী প্রকৌশলী পদে। যাই হোক, এই সার্কুলার নিয়ে যদি আপনি আরও কোনো কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দেবো। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।